চেয়ারম্যানের সামনে ধানের শীষে ভোট দিন, শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন। চেয়ারম্যানের সামনে আপনার আমার মার্কা ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, মুলাদী চেয়ারম্যানের মার্কা।
গত কয়েকদিন ধরে মিরসরাইয়ের বিভিন্ন ইউনিয়নে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত উপস্থাপিত আমাদের একত্রিশ দফা যে কর্মসূচি, রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচির সম্বলিত লিফলেট বিতরণ কার্যক্রম, পদযাত্রা এবং গণসংযোগ চলছে আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে। আমরা যে সকল ইউনিয়নে ইতিমধ্যে প্রোগ্রাম করেছি, সকল ইউনিয়নে ব্যাপক জনগণের সাড়া পেয়েছি এবং জনগণ আমাদের সাথে একত্রতা প্রকাশ করেছে এবং এই কার্যক্রম, শান্তিপূর্ণ এই কার্যক্রম অব্যাহত থাকার মধ্য দিয়ে আমার মিরসরাই ব্যাপী একটা জনপ্রিয়তা তৈরি হয়েছে। এই জনপ্রিয়তাতে ঈর্ষান্বিত হয়ে আজকে সকালে দশটায় আমাদের করেরহাট ইউনিয়ন বিএনপির উদ্যোগে লিফলেট বিতরণ এবং আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক প্রয়াত জনাব আলাউদ্দিন সাহেব এবং সাবেক উপজেলা বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন চেয়ারম্যান এবং উনআশিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পার্লামেন্টে যিনি এমপি নির্বাচিত হয়েছিলেন মিরসরাই থেকে ওবায়দুল হক খন্দকার, এই তিনজনের কবর জিয়ারতের কর্মসূচি ছিল। আমরা সকালে যখন করেরহাট বাজারে পৌঁছি, সকল পর্যায়ে আবাল বৃদ্ধ বনিতা বিভিন্ন বয়সের লোকজন আমাদেরকে বরণ করেন এবং লিফলেট বিতরণ কার্যক্রম আমরা শুরু করি। আমরা বাজারের প্রায় অর্ধেক বাজার লিফলেট বিতরণ করার পর ইতিমধ্যে দল থেকে বহিষ্কৃত তিনটি তদন্ত কমিটির মাধ্যমে বিগত সময়ে বিভিন্ন অপরাধে তদন্ত কমিটির রিপোর্ট অনুযায়ী যাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে তাদের লাগিয়ে দেওয়া পটুয়া বাহিনী এবং করেরহাটের তাদের নেতা ইয়াসিন মিজান ও জহিরুদ্দিন বাবলুর নেতৃত্বে সন্ত্রাসী গ্রুপ অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদান করে এবং সেখানে গাড়ি আমার গাড়ির উপর হামলা করে। আমরা শান্তিপূর্ণ একটা সাম্য, ন্যায় ও মানবিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমানের যেই কার্যক্রম, সেই কার্যক্রমের মধ্যে যেহেতু আছি, আমরা উদ্ভূত সংঘাতকে আমরা এড়িয়ে চলার চেষ্টা করি এবং শেষ পর্যন্ত আমরা কোনো রকমের সংঘাত যাতে না হয় সেই জন্য কর্মসূচি ওই পর্যায়ে আমরা স্থগিত করি। স্থগিত করে আমরা ওখান থেকে চলে আসি। তারা চেষ্টা করেছিল বারবারই, আমাদের গাড়ির উপর তারা হামলা করেছিল, গাড়ির উপর আঘাত করেছিল যাতে আমরা সংঘর্ষে জড়াই, কিন্তু তাদের এই সংঘর্ষের এই মানে তাদের উস্কানিকে আমরা সাড়া না দিয়ে আমরা আমাদের মতো করে শান্তিপূর্ণভাবে সেই অবস্থা স্থান ত্যাগ করি। আমরা চাই মিরসরাই একটি শান্তির জনপদ, আমরা নিরাপদ মিরসরাই প্রতিষ্ঠা করার জন্য মিরসরাই জনগণের কাছে অঙ্গীকারবদ্ধ। আমরা সকল প্রথমত আমরা চেষ্টা করব সকল অপকর্ম এবং সংঘাতের মুখোমুখি তাদের উস্কানিকে এড়িয়ে চলার চেষ্টা করব। পাশাপাশি অপরাধ কর্মের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করার জন্য আমি জোর দাবি জানাবো। আজকে প্রকাশ্যে আপনারা সাংবাদিকরাও ছিলেন, আপনাদের এই ভিডিও ফুটেজে হয়তো আপনারা দেখেছেন যে আপনাদের সাংবাদিকরাও সেখানে আপনাদের কাজ কর্তব্যরত কাজ করতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন। সমস্ত কিছু যে সকল অপরাধ, এই অপরাধের আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা যারা এই অপরাধী তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। যারা এই ঘটনা ঘটিয়েছে, যাদের নামে স্লোগান দিয়ে তারা ঘটনা ঘটিয়েছে, তাদেরকে দল বহিষ্কার করেছে এবং তারা এই বহিষ্কার তাদের বিভিন্ন সময় তারা বলে থাকে যে মিরসরাইয়ের নেতৃ অন্যান্য নেতৃবৃন্দ তাদের বিরুদ্ধে কান ফোড়া দিয়ে বা ষড়যন্ত্র করে তাদেরকে বহিষ্কার করে, সেই কথাটা সত্য নয়। তাদের বিরুদ্ধে দল কর্মকাণ্ডের আলোকে স্বতঃপ্রণোদিত হয়ে তিনটা তদন্ত কমিটি করেছে। ওই তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতে দল কঠিন সিদ্ধান্ত নিয়ে তাদেরকে বহিষ্কার করেছে এবং তাদের এই এখনও পর্যন্ত আমরা ভেবেছিলাম যে কুকুরের ল্যাজ, একটা কথা আছে কুকুরের ল্যাজ চুঙ্গার মধ্যে রাখলে নাকি সোজা হয় না, সেটা তাদের ক্ষেত্রে আবারও প্রযোজ্য হচ্ছে। তাদেরকে বহিষ্কার করার পরও আমরা ভেবেছিলাম তারা সংশোধন হবে, পরিবর্তন হবে, কিন্তু তারা আগের মতোই যে কুকুরের ল্যাজ বাঁকা সেটা তারা প্রমাণ করলো। আজকে হাইকমান্ড তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নিয়েছে এবং তাদের এই অপকর্মের বিরুদ্ধে আমি বলবো হাইকমান্ডের সিদ্ধান্ত ইতিমধ্যে আমরা পেয়েছি, আইনানুগ ব্যবস্থা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য অপরাধের বিরুদ্ধে।
হাইকমান্ডের কাছে কি চাচ্ছেন?